জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আজকে আমি কি রান্না করব বন্ধুরা বলুন তো? আজকে আমি রান্না করব কচি কচি লাউর ডাটা দিয়ে মুগ মুসুরির ডাল। খেতে যা লাগবে না বন্ধুরা। এখানে মুগ ডাল আর মুসুরির ডাল সমান সমান নিয়ে নিয়েছি। আর আছে এখানে দেখুন একদম কচি কচি লাউয়ের ডাটা, একদম কচি কচি দেখুন। আর এখানে কিন্তু আমি লাউ পাতা নিইনি, এরকম ছোট ছোট দুই একটা লাউ পাতা ছিল, সেই লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি। এটা দিলেও হবে, না দিলেও হবে, এটা ডাটা দিয়ে করলেই খেতে খুবই ভালো লাগবে। আর তার সাথে আমার আছে এখানে একটা বড় থেকে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার ডাল দিয়ে দেবো। ডালটা একটু ভেজে নেব। ডাল কিন্তু কড়া করে ভাজবো না, যখনই গন্ধ বেরোবে ডালটা আমি ধুয়ে নেব। ডাল থেকে গন্ধ বেরিয়ে গেছে ভাজা, ডাল কিন্তু কড়া করে ভাজবো না। এবার আমি ডালটা ধুয়ে নেব। ডাল ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ডাল কিন্তু পাতলা হবে না, একদম মাখা মাখা ডাল হবে। এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু ফুটুক, ফোটার পরে আমি লাউ ডাঁটাগুলো দিয়ে দেবো। ওপর থেকে ডালের ফেনাগুলো ফেলে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। দেখুন ডাল কিন্তু ফাটা ফাটা করে সেদ্ধ করতে হবে। এই দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে ফাটা ফাটা করে ডালটা সোমবার দিয়ে দেবো। এবার আমি ডালটা নামিয়ে নেব। ও ডালে হলুদ দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। কত কিছু ভুলে যাই ভিডিও করতে গেলে। এবার ডালটা নামিয়ে সোমবার দেবো।
এই দেখুন, এরকম ফাটা ফাটা ডালটা পুরো সেদ্ধ করে নামাতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দেবো। এবার কুচনো রসুন দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কুচনো আদাটা দেবো, নাহলে আদাটা পুড়ে যাবে বা তেতো হয়ে যাবে। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা নেই। এবার আমি কুচনো আদা দিয়ে দেবো। আদাটা পরেই দেবেন বন্ধুরা, নাহলে বেশি ভাজা হয়ে গেলে আদাটা ভালো লাগবে না খেতে ডালের সাথে। কিছুক্ষণ একটু ভেজে নেব। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। এইভাবে কচি কচি লাউয়ের ডাঁটা দিয়ে মুগ মুসুরির ডাল এরকম একদম থোকা থোকা খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এটা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। এবার নুনটা একটু দেখে নেবো, নুনটা লাগবে কি না, আর একটু মিষ্টি দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। আর বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর ডালটা, দেখুন একদম থোকা থোকা ডাল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাকে আপনারা ঘরে বসে ডাকুন, মন প্রাণ দিয়ে মাকে ডাকুন, দেখবেন মা আপনাদের মনের আশা পূরণ করবেই। আমি কিন্তু মায়ের মন্দিরে গেছিলাম, আমার উপকার হয়েছে বন্ধুরা। আর একটু ডালটা ফুটবে, ফুটলেই আমি নামিয়ে নেব। লাউয়ের ডাঁটা দিয়ে মুগ মুসুরির ডাল হয়ে গেছে, একদম দেখুন গাঢ় ঘন করে একদম ডালটা করেছি। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।